হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেল এসো কাজ শিখি এই সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব কিভাবে একটা সিরিজ লাইন খুব সহজে তৈরি করা যায়। তো আমি এই সিরিজ লাইন টেস্ট ল্যাম্প বানানোর জন্য আমি এখানে একটু ওয়্যার নিয়ে নিয়েছি, একটা 100 ওয়াটের বাল্ব নিয়ে নিয়েছি, টেস্টিং করার জন্য একটা নাইট ল্যাম্প, এছাড়া একটা এলইডি 9 ওয়াটের লাইট, একটা হোল্ডার, পিভিসি টেপ, একটা male 2 pin jack, tester, cutter, plus এবং বোর্ডের মধ্যে আমি লাইনটা নিয়ে নিয়েছি, সার্ভিস লাইন, যার মধ্যে 220 ভোল্ট রয়েছে। তো এবার আমরা শুরু করি কিভাবে সিরিজ লাইন অতি সহজে তৈরি করা যায়। প্রথমে আমি এই হোল্ডারটা নিলাম এবং একটা তার আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 4 ফুটের 3 ফুট 4 ফুটের কাছাকাছি। এই তারটাকে আমরা প্রথমে কাটারের মাধ্যমে এক মাথা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই তারটাকে আমরা একটু পেঁচিয়ে নেব। এরকমভাবে পেঁচিয়ে নিয়ে এটাকে ফোল্ড করে দেবো। ফোল্ড করে দিলে আমাদের খুব সুন্দর প্লাগের মধ্যে লাগানোর জন্য রেডি। আমরা এই প্লাগের এই টার্মিনালটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে একটু ঢিলা করে নিয়ে আমি তারটাকে কানেকশান করে দেবো। আরেক মাথা তার আরেকটা আমরা এটা নিয়ে নেওয়া হলো, আরেকটা আমরা ছোটো টুকরো প্রায় 2 ফুটের কাছাকাছি, এই তারের মাথাটাও আমরা একটু কাটার দিয়ে কেটে নেব। যারা নতুন তারা কাটারের মাধ্যমে কাটতে গেলে একটু সমস্যা হবে, তো বারবার প্র্যাকটিস করতে করতে তোমাদেরও হয়ে যাবে। আবার একই রকমভাবে করে নিলাম। আর একটা টার্মিনাল যে বাকি রয়েছে সেই টার্মিনালে আমরা আর একটা তারের কানেকশান করে দেব।
আমরা দুটো তার নিলাম, একটা 1.5 ফুটের মতো, একটা 4 ফুটের মতো। দুটো তার আমরা কানেকশান করে দিলাম। এবার এই টুপিটা আমরা লাগিয়ে দেবো। দুটো তারের মাথাটার মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা এইভাবে লাগিয়ে দেবো। এটা আগেও করে নেওয়া যেত, তো সেটা পরে করলাম। এভাবে আমরা আটকে দিলাম। তাহলে আমাদের এই তারের এটা আমরা রেডি করে নিলাম। এবার এই দুই মাথার তারটা কি করব, এক মাথা তার আমরা এইভাবে রেখে দেবো, আর এক মাথা তার এই দুটোকে আর একটা তার নিয়ে এই দুটো একটা এই টুপিন যে মেল জ্যাক নিলাম, এই জ্যাকের মধ্যে আমরা দুই মাথাটা কানেক্ট করে দেবো। এই দুই মাথাটা এখানে রাখলাম, একটা কাটছি, আবার একই রকমভাবে তারের মাথাটা আমরা ফোল্ড করে টুপিন তারের এইভাবে ভালোভাবে দেখাচ্ছি যাতে অসুবিধা না হয়। খুব একটা টাইট করব না, টাইট করলে তারটা কেটে যেতে পারে। আমরা মোটামুটি টাইট করে দেবো যাতে না লুজ হয়। আর একটা প্রান্ত নিলাম, এই যে তারের আর একটা প্রান্ত, এটাও 2 ফুট 3 ফুটের কাছাকাছি। একই রকমভাবে আমরা তারটা কেটে নেবো। টুপিনের আর একটা টার্মিনাল আমরা এইভাবে সংযোগ করে নেব। বন্ধুরা, তাহলে আমরা কি করলাম, এই তিনটে তার, একটা 3 ফুটের তার আমরা এই জ্যাকের মধ্যে লাগালাম, মানে হোল্ডারের এক প্রান্তে লাগালাম। ওখান থেকে একটা তার এখানে আমরা টু পিন প্লাগের একটা টার্মিনাল লাগালাম, আর একটা তার নিলাম যা 3 ফুটের কাছাকাছি, টু পিনের আর একটা টার্মিনাল আমরা লাগিয়ে এইভাবে রাখলাম। তাহলে এই দুই মাথা আমরা এক জায়গা করে দিলাম তারের। এইটা হচ্ছে আমাদের টেস্ট ক্ষেত্রে লাগবে।
আর এই যে দুটো টু পিনের মাথা আমরা এক জায়গা করলাম, এটা আমরা এই টু পিনের মেলের মধ্যে কানেক্ট করে দেবো। এইভাবে আমরা সেটিং করে বসিয়ে সুন্দর করে, যাতে দুটো না এক জায়গা হয়ে যায়, সেটিং করে এরকম সুন্দর করে আমরা কপারটা আটকে দেবো। এটাকে আবার স্ক্রু দিয়ে আমরা আটকে দেবো যাতে না খুলে যায়। টাইট করে দিলাম। এবার এইটা আর এই মাথাটা আপনারা বুঝতেই পারছেন। তাহলে কী করলাম আমরা, তারের এই মাথাটা এখান থেকে একটা টু পিনের টার্মিনালে যোগ করলাম, টু পিনের টার্মিনাল থেকে আর একটা ওয়্যার আমাদের হোল্ডারের একটা টার্মিনালে যোগ হলো, হোল্ডারের আর একটা টার্মিনাল থেকে তার আমরা এইভাবে নিয়ে এই করলাম। এইবার এই দুটো মাথা আমরা পাশাপাশি রেখে এখানে আমরা তারটা ছড়িয়ে ছিটিয়ে আছে বলে আমরা এটাকে টেপিং করে দিলাম, যাতে একটু দেখতে সুন্দর হয় বা তারটা এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে যাতে না থাকে। এটা আমরা যাতে না ছড়িয়ে ছিটে থাকে তারটাকে আমরা আস্তে আস্তে সুন্দর করে এরকম কিছু দূর অন্তর অন্তর একটা টেপ মেরে দেবো, যাতে তারটা ছড়িয়ে ছড়িয়ে না থাকে। হোল্ডারের দিকটাও দিয়ে দেবো একটা। এই যে হলো, এটা হচ্ছে আমাদের সিরিজ লাইন টেস্ট। তো সিরিজ লাইন টেস্ট করতে গেলে আমরা তো দেখলাম যে সিরিজ লাইন টেস্ট করলাম আমরা, কিন্তু এটা কি কাজে লাগে সেইটা আমরা দেখব যে কি কাজে লাগে এই সিরিজ লাইন টেস্টটা আমরা বানালাম, এটা আমাদের কি কাজে লাগবে। তাহলে আমরা সিরিজ লাইনটা টেস্ট ল্যাম্পটা বানালাম, এবার আমরা দেখব কিভাবে কাজটা করে। তবে এই সিরিজ লাইন কাজ করার সময় খুব সাবধানে করতে হবে, কারণ এই যে দুটো তার আছে, এই দুটো তার কিন্তু সিরিজ, মানে সিরিজ লাইন মানে হচ্ছে লাইন ভায়া হয়ে বাল্বের মাধ্যমে হচ্ছে দুই মাথা লাইন থাকবে। যখন আমরা এই দুটো মাথা এক জায়গায় করব তখন কিন্তু লাইটটা জ্বলবে, তার মানে লাইটটা ঠিক আছে। এবার আমরা সিরিজ লাইন করলাম, লাইন জ্বলছে, আপনারা দেখছেন। এবার এই যে লাইটটা আছে এটা ঠিক আছে কিনা আমরা দেখব কিভাবে। ভাইকে বলবো একটু ধরার জন্য। এ ভাই ধরলো। আমি দুই টার্মিনালকে যদি এমনভাবে দেখি তাহলে লাইটটা জ্বলছে, তার মানে লাইটটা ঠিক আছে, অথচ দেখুন বাল্বটা জ্বলছে না। তার মানে এই বাল্বটা জ্বলছে কিন্তু এই বাল্বটা জ্বলছে না, তার মানে লাইন সিরিজ হয়ে এই লাইটটাকে জ্বালাচ্ছে, তার মানে লাইনটা ঠিক আছে। আমরা এই সিরিজ লাইনের মাধ্যমে এই বাল্ব টেস্ট করতে পারি। আচ্ছা, আর একটা বাল্ব আমরা টেস্ট করব। ওই বাল্বটা ধরো, এই বাল্বটা আমরা একই রকমভাবে এটাও জ্বলছে, মানে এটা ঠিক আছে, অথচ এই লাইটটা জ্বলছে না। আচ্ছা, এইভাবে আমরা এই পাখার কয়েল চেক করতে পারবো। ক্যামেরাম্যানকে বলবো একটু এদিকে আসতে। ভাই তুমি এটা হয়ে গেছে, এটা সরাও। তাহলে আমরা পাখার এই যে কয়েলগুলো ঠিকঠাক আছে কি না আমরা টেস্ট করতে পারি। একটা এখানে একটা, এখানে তিনটে লুপ আছে, আমরা এখানে যদি ধরি তাহলে জ্বলছে, তাহলে এই কয়েলটা ঠিক আছে। এখানে যদি ঠিকই এটা হালকা জ্বলছে, মানে এটা ঠিক আছে। আবার যদি আমি বডিতে ধরি আর একটা তার এখানে ধরি তাহলে জ্বলছে না, তার মানে এই পাখাটা বডি নেই, মানে পাখাটা চলার সময় যদি বডি থাকতো তাহলে এই সিরিজ লাইনটা আমাদের জ্বলতো। তাহলে এইভাবে আমরা পাখার কয়েলও টেস্ট করতে পারি, লাইট ঠিক আছে কিনা টেস্ট করতে পারি, আরও আমরা টেস্ট করতে পারি। একটা টিউব লাইট নিয়ে আসবো, চল করো। তাহলে আমরা আরেকবার দেখে নেবো এই টিউবলাইটের এই টিউবটা ঠিক আছে কিনা, এটাও আমরা সিরিজের মাধ্যমে টেস্ট করতে পারবো। দেখো তাহলে টিউবটা হালকা জ্বলছে, মানে এই টিউবের এই মাথাটা ঠিক আছে। অপর প্রান্ত ওই রকমভাবে টেস্ট করবো, এই মাথাটা দেখি, এই মাথাটাও আমরা টেস্ট করব, এটাও জ্বলছে, মানে এই টিউবটা ঠিক আছে। তাহলে এইভাবে আমরা সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করতে পারি।
সেই গ্যাসের লোকটা আসছে।
বন্ধুরা, তাহলে বন্ধুরা আমরা দেখলাম কিভাবে একটা সিরিজ লাইন বানালাম এবং সেটা কিভাবে টেস্ট করতে হয় সেটাও আমরা দেখলাম। আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিওতে আশা করি আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।